আবু ত্বহা আদনান আকীদা এবং মানহাজ সম্পর্কে জানতে।
খারেজি, জঙ্গি, আবু ত্বহা আদনান এসবের নাম নেওয়াই ঠিক না।
আবু ত্বহা আদনানের বক্তব্য শোনা যাবে কিনা, আপনারা কি মনে করেন?
আবু ত্বহা আদনান নামে এক যুবক ইউটিউব ফেসবুকে জিহাদ দাজ্জাল, ইমাম মাহাদি এবং সালাফি উলামাদের নিয়ে যে সকল বক্তব্য দিচ্ছেন সেগুলো কি সঠিক? দয়া করে জানাবেন।
আবু ত্বহা আদনান থেকে এলেম নেওয়া যাবে কি?
ভাইজান জিজ্ঞাসা করেছেন আবু ত্বহা আদনান তিনি কি খারেজি, তার আকীদা সম্পর্কে জানতে চাই।
করেছেন যে তামিম আল আদনানি আর আবু ত্বহা যেটা বর্তমানে খুব প্রচলিত আত্মগোপন করেছে, তাদেরকে খারিজি বলা যাবে কি না?
আবু ত্বহা আদনান আকীদা এবং মানহাজ সম্পর্কে জানতে চাই। ব্যক্তিগত প্রশ্নকে আমি একেবারে অ্যাভয়েড করি, এটা আপনি জানেন। তবে আমি বলি যেই সকল ব্যক্তি
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ের জনপ্রিয় বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান সম্পর্কে আলেমেরা কি বলছে আজকের ভিডিওতে আমরা জানবো। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
আবু ত্বহা আদনান আকীদা এবং মানহাজ সম্পর্কে জানতে চাই। ব্যক্তিগত প্রশ্নকে আমি একেবারে অ্যাভয়েড করি, এটা আপনি জানেন। তবে আমি বলি যেই সকল ব্যক্তিরা কিয়ামতের আলামত নিয়ে অপ্রয়োজনীয় নিজের মন গড়া কথাবার্তা বলবে তাদের কথা শুনবেন না, সোজা কথা। কারণ গায়েবের ইস্যুটা, কিয়ামতের আলামত কি এটা সব গায়েবের ইস্যু না? গায়েবের ইস্যু কিনা বলেন? কিয়ামতের আলামতগুলো কিসের ইস্যু? গায়েবের ইস্যু। গায়েবের ইস্যু সম্পর্কে আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। আল্লাহর রাসূল বলেছেন হাদিসে জিবরিলে, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইলি। জিবরিল তাকে প্রশ্ন করেছেন কিয়ামত কবে হবে, তিনি কি বলছেন? তিনি বলছেন তুমি যা জানো আমি তো তাই জানি, আমি কি তোমার চেয়ে একটু বেশি জানি নাকি? একটু বেশি জানি না। এবং তারপরে তিনি কিয়ামতের কয়েকটি আলামতের কথা বলেছেন। অতএব কিয়ামত নিয়ে বিকৃত ব্যাখ্যা উপস্থাপন করা এটা সালাফদের মানহাজ নয়। কিয়ামতের আলামত সম্পর্কে আমাদের কেবল বিশ্বাস স্থাপনই করা লাগে, কবে হবে কিচ্ছু আমরা জানি না। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা। কিয়ামত কবে হবে এটা কেবলমাত্র আল্লাহ জানেন, আর কেউ জানেন না। এই ব্যাপারে সাবধান থাকতে হবে। এরকম গণক এখন ধরেন কিছু চটকদার কথা আমিও কিয়ামতের সম্পর্কে বলতে পারি, আগামীকাল ইমাম মাহাদি আসবে, পরশু অমুকে আসবে, তরশু কিয়ামত ঘটবে, ওই দিন বিশ্বযুদ্ধ হবে, এই সকল ফালতু কথা বলে লাভ আছে নাকি? এটার ব্যাপারে কি ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন, কেবলমাত্র ধারণা প্রসূত কথা বলা যায় না। কিয়ামত সম্পর্কে এটা আল্লাহর উপর জুলুম, এটা আল্লাহর ডোমিনিয়ন, আল্লাহর যে রাজত্ব, এই রাজত্বের উপর হানা দেয়া, আল্লাহর রাজত্বে হানা দিয়ে কেউ বাঁচতে পারবে না, এটা অন্যায় করবেন তিনি।
আলেম সৌদি আরবে গিয়ে জান্নাতের সুগন্ধি পেয়েছেন, এগুলো সব মিথ্যা কথা। জান্নাতের সুগন্ধি পাবে, ধর্ম পাগল হয়ে গেছে নাকি? জান্নাতের সুগন্ধি পাবে, অহেতুক মিথ্যা কথা, ধর্মকে বিকৃত করা এগুলো।
ভাইজান জিজ্ঞাসা করেছেন আবু ত্বহা আদনান তিনি কি খারেজি, তার আকীদা সম্পর্কে জানতে চাই। তিনি খারেজি কিনা বলতে পারবো না, বড় বড় বিশেষজ্ঞ যারা আকীদার আলেম তাদের কাছ থেকে জেনে নেবেন। 2 নম্বর, যে তিনি যে আলোচনা করে সে আলোচনা সম্পর্কে মারাত্মক পর্যায়ের সমস্যা আছে। বিশেষ করে আখরি জামান প্রসঙ্গে যে আলোচনাগুলো করছে অধিকাংশই এই ব্যাখ্যাগুলো সালাফদের বিরুদ্ধে ব্যাখ্যা গিয়েছে। আর এই ব্যাখ্যাগুলো তার নিজেরও নয়, এটা ইমরান নাজির হোসাইনের বইয়ের থেকে তিনি পড়ে এই কথাগুলো বাংলাভাষী মানুষের কাছে প্রচার করছে, যেগুলোর অধিকাংশ অংশে ভুল, যা একাধিক আলোচকদের বক্তৃতা এবং লেখনী থেকে ফুটে উঠেছে।
আবু ত্বহা আদনানের বক্তব্য শোনা যাবে কিনা আপনারা কি মনে করেন? এইটা মানহাজ বিভ্রান্ত, বিভ্রান্ত মানহাজ যার ঠিক নাই তার ব্যাপারে কথা বলা, মানহাজ বিভ্রান্ত আপনি বুঝতে পারেন কিনা? প্রতি জাহেল কাকে বলে, জাহেল কাকে বলে আপনি ভালো করে দেখেন। আপনি দেখেন কত বড় জাহেল কি বলেছে বলেন তো? ঘুমটা নিয়ে হাসাহাসি করতেছে আমাদের, দেখেন নাই? এটা ব্যক্তি পরিচয় না। তুমি ব্যক্তিকে নিয়ে আক্রমণ করতেছো কেন? তুমি কি করো আমি কি বলি? তোমার কেউ বনিয়ে আমাদের আলোচনা শোভা পায়? পায় না। আলোচনা হবে তোমার এলমি কথা, তা না করে তুমি কোন দিকে নিয়ে যাচ্ছ? তুমি কেয়ামতকে ঘটাই দিচ্ছ মানুষের উল্টা পাল্টা কথাবার্তা বলে, এই হয়েছে সে হয়েছে। তুমি খোরাসান নিয়ে আসতেছো পাকিস্তানে কি জন্য? যুদ্ধ করার জন্য। তুমি যুবকদেরকে বিভ্রান্ত করতেছ। তোমার চেয়ে ভণ্ড মানহাজ অজ্ঞ ব্যক্তি আমি আমার চোখে পড়ে না, অথচ যুবকরা তার পিছনে সুন্দর সুন্দর কথা পুষেই তাদের ওই আবেগ তাড়িত হয়ে সেদিকে যাচ্ছে। অবশ্যই তাকে পরিত্যাগ করবেন। আমার দুঃখ হয়, আমি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় গিয়েছিলাম, দেখেছি। আমি যে সপ্তাহে গিয়েছি, আগের সপ্তাহে সেখানে এই ভণ্ড এসেছিল, অথচ তারা কিছু মানুষ আছে সহি আকীদার দাবিদার তারাই নিয়ে এসেছে। আমি নাম বলতে চাচ্ছি না, নাম বললে তাহলে বুঝবেন যে কত মারাত্মক অবস্থা। অনেক জায়গাতে আপনাদের মিম্বরে তাকে উঠতে দেন, কোনো হানাফিরা তাদের মিম্বরে তারা উঠতে দেয় না। আপনারা এই ভুলটা কেন করবেন? যে কোনো ডাক দিবে তার কথা কেন শুনবেন? আপনাদের কি সোনালী অতীত নেই? আপনাদের কি মুহাদ্দিস নেই? কেন আপনারা চিন্তা করেন না কার জায়গায় কাকে উঠাচ্ছেন? ইমাম বুখারী কোথায় কোথায় কোথাকার কোন ব্যক্তি? কেন এই সমস্ত মিম্বরে এই সমস্ত লোকদেরকে উঠাবেন? আপনাদের বুঝা দরকার আছে, এলমের দরকার, আকীদা এলমের দরকার, মানহাজের এলম দরকার। যাকে তাকে যেখানে সেখানে উঠাবেন না।
আবু ত্বহা আদনান থেকে এলেম নেওয়া যাবে কি? প্রশ্ন করেছে, তার লজ্জা হয়নি এখনো? যার মানহাজ ভালো না তার বক্তব্য শোনা যাবে না। এটাই বড় সমস্যা। যে কথাগুলো শুরুতে আজকে বলেছি, আকীদা এবং মানহাজের উপরে যে আলোচনা করে না তার বক্তব্য শুনবেন না, যে মানহাজ বুঝে না তার আলোচনা শুনবেন না। বহু আগে থেকে বলে আসছি, সে যেই হোক না কেন। বাংলাদেশে আহলে হাদিসদের মধ্যে বিভ্রান্তি হওয়ার মূল কারণ হলো আকীদা এবং মানহাজ সম্পর্কে জ্ঞান নাই। নিজের মতো একটা আয়াতের ব্যাখ্যা দিচ্ছে, নিজের মতো একটা হাদিসের ব্যাখ্যা দিচ্ছে, তার মূল কারণ হলো তার মানহাজ জ্ঞান নাই।
এই সমস্ত বক্তা, যে আধুনিক বক্তা, এদের বক্তব্য শোনা যাবে না।
আবু ত্বহা আদনান নামে এক যুবক ইউটিউব ফেসবুকে জিহাদ দাজ্জাল, ইমাম মাহাদি এবং সালাফি উলামাদের নিয়ে যে সকল বক্তব্য দিচ্ছেন সেগুলো কি সঠিক? দয়া করে জানাবেন। প্রথম কথা হচ্ছে, যে ব্যক্তির কথা আপনি উল্লেখ করেছেন, এই ধরনের ভাইটাল বিষয়ে বিশেষ করে দাজ্জাল, জিহাদ, ইমাম মাহদি এই ধরনের বড় ইস্যুগুলোতে বক্তব্য দেওয়ার মতো এই প্রজ্ঞা এবং জ্ঞান তার আছে কিনা এটা সন্দেহজনক। এই বিষয়গুলো অত্যন্ত তাহকিকি বিষয়, যেগুলো ইলমের গভীর পর্যন্ত কেউ যদি না পৌঁছেন তিনি এই তাহকিক সম্পর্কে জ্ঞান লাভ করবেন না। দাজ্জাল এই বিষয়ে যারা অতিমাত্রায় গবেষণা করেছে তাদের অনেকেই পথভ্রষ্ট হয়ে গেছে। মাহাদি সম্পর্কে যারা বেশি পর্যালোচনা করতে গিয়েছে তারা সবাই মাহাদিকে অস্বীকারই করেছে, মাহাদির হাদিসগুলোকেই অস্বীকার করেছে। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আসলে সত্যিকার জ্ঞানের যদি অভাব থাকে তাহলে কোনো ব্যক্তি উচিত নয় এগুলো সম্পর্কে বক্তব্য দেয়া। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, দাজ্জাল সম্পর্কে যে বক্তব্যগুলো দেওয়া হচ্ছে এগুলো তার ব্যক্তিগত বক্তব্য নয়, এগুলো হচ্ছে একটি গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন, একটি হিডেন গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন। এ সম্পর্কে আপনাদের যাদের জ্ঞান আছে, যারা ইউটিউব এবং বিশ্বের আন্তর্জাতিক যে চ্যানেলগুলো আছে এগুলো সম্পর্কে যারা জ্ঞান রাখেন তারা জানার কথা। একটা গোপন সংগঠন রয়েছে, যে গোপন সংগঠনের এজেন্ডাই হচ্ছে মানে দাজ্জালের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বক্তব্যগুলো হাদিসের মধ্যে দিয়েছেন সেগুলোকে অস্বীকার করে দাজ্জালের নতুন একটা ব্যাখ্যা তৈরি করা, আর সেটাই প্রচার করতেছে আমাদের এই সমাজের কিছু সংখ্যক সোকল্ড আলেম, যাদেরকে লোকেরা স্কলার মনে করে থাকে। আসলে স্কলারের কিছুই না, ভালো করে হয়তো দু তিনটা হাদিসের তাহকিক সম্পর্কে জ্ঞান নেই। এই ধরনের লোকেরাই এই বিভ্রান্তিকর বক্তব্য সমাজের মধ্যে দিয়ে যাচ্ছেন। দাজ্জাল এই হাদিসগুলোর প্রকৃত তাহকিক মানে যাদের কাছে নেই, এগুলোর উপর আমাদের তাহকিক আলোচনা আছে ইউটিউবের মধ্যে, আপনারা পেয়ে যাবেন। প্রকৃত তাহকিক যাদের নেই তারাই এই ধরনের বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। তাদের এই বক্তব্যগুলো সবগুলোই এটা ইহুদিদের একটা চ্যানেল রয়েছে, ওই চ্যানেল থেকে প্রকাশিত, আপনারা পেয়ে যাবেন। ভালো করে আপনারা ঘাটাঘাটি করলে দেখবেন যে কোন চ্যানেল থেকে এই কথাগুলো আসতেছে। এগুলো একটা হিডেন এজেন্ডা বিভিন্ন গ্রুপের, এই এজেন্ডাগুলো দিয়েই তারা স্টাবলিশ করতে চায় যে দাজ্জাল খুব তাড়াতাড়ি এসে যাবে। এখানে অনেক দীর্ঘ বক্তব্য রয়েছে, আমি বক্তব্য দিতে পারবো না, তাহলে আজকে 1 ঘন্টার আলোচনা রয়েছে। আমি বলেছি যে একটা প্রশ্নের উত্তর দিব, কিন্তু আপনারা এমন একটা প্রশ্ন করেছেন যে প্রশ্নের উত্তরই 1 ঘন্টার প্রয়োজন, বুঝতে পেরেছেন কিনা? কারণ ইহুদিদের তালমুদের মধ্যে কথা লেখা আছে যে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, মাসিহা আসবে এবং মাসিহ হচ্ছে তাদের কাছে দাজ্জাল, তাদের কাছে দাজ্জাল ওই জায়গাতেই আসবে, যেটার নাম হচ্ছে হাররে মাজিদ্দুন, তাদের কিতাবের মধ্যে লেখা আছে। ওই হাররে মাজিদ্দুন যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে এখন বর্তমান ইসরায়েলের মধ্যে পড়েছে। ফলে ইহুদিরা এটাকে প্রচার করতেছে এবং ইহুদিদের এজেন্ডা এই ব্যক্তিরা বাস্তবায়ন করতেছে, বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের সাথে এদের সামান্যতম কোনো সম্পর্ক নেই, আর এদের ওই প্রজ্ঞাও নেই যে তারা কোনটা ইহুদির বক্তব্য কোনটা ইসলামের বক্তব্য। আপনি কি ওয়েবসাইটে গেলে আপনি কি বুঝতে পারবেন কোনটা ইহুদিদের ওয়েবসাইট, কোনটা মুসলিমদের ওয়েবসাইট, কোনটা শিয়াদের ওয়েবসাইট, কোনটা কোরআনী ফেরকার ওয়েবসাইট, কোনটা কাদিয়ানির ওয়েবসাইট, কোনটা মুতাজিলাদের ওয়েবসাইট, কোনটা আকলানির ওয়েবসাইট, কোনটা মুসলিম নামে মূলত ইহুদিরা ওয়েবসাইট করে দিয়েছে সেই ওয়েবসাইট? এটা কি পার্থক্য করতে পারবেন? অনেক কঠিন, এত সহজ নয়, এত সহজ নয়। কোরআন হাদিস দিয়ে সবাই বক্তব্য দিবে, কিন্তু এই পথভ্রষ্ট বক্তব্য একটা হিডেন এজেন্ডা বাস্তবায়ন করতেছে। একই বক্তব্য মাহাদি সম্পর্কে। মাহাদি বলতে ইমাম মাহাদি, এটা শিয়াদের আকীদা, ইসলামী আকীদা নয়। ইমাম মাহাদি শিয়াদের আকীদা। তিনি হচ্ছেন একজন আমির হবেন, তিনি একজন শাসক হবেন। মাহাদি হচ্ছে তার সেফত, মানে তিনি হেদায়েতের উপর প্রতিষ্ঠিত হবেন। বলতে মাহাদি মানে মুহতাদি, তিনি হেদায়েত লাভ করবেন, হেদায়েতের উপর প্রতিষ্ঠিত হবেন। আর তার সুনির্দিষ্ট পরিচয় মানুষের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তিনি হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু বংশধর হবেন, তার নাম হবে মুহাম্মদ, তার বাপের নাম হবে আব্দুল্লাহ। আর কি জানছেন? সুতরাং এই ধরনের বক্তব্যগুলো এখন যারা দিচ্ছে, এদের কারো জানা নেই যে মাহাদি এবং দাজ্জাল বের করার দায়িত্ব আমাদের না, এটা সতর্ক করা হয়েছে আমাদের। এটা বের করে নিয়ে আসার দায়িত্ব, এ নিয়ে গবেষণা করার দায়িত্ব, অথবা এদেরকে বের করে নিয়ে আসা, এই কাজ আমাদের নয়। সুতরাং এই মাসআলা একেবারেই ভুল, বিভ্রান্তি, এই মাসআলা একেবারেই ভুল। সালাফি আলেমদেরকে যারা গালিগালাজ করে থাকে, ইমাম আবু মুহাম্মদ বারবাহারী রহমতুল্লাহ কিতাবুস শারহ সুন্নাহর মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, সেই হচ্ছে প্রকৃত পথভ্রষ্ট। যদি এই পৃথিবীর মধ্যে কোনো পথভ্রষ্ট ব্যক্তি দেখা না যায়, ওই ব্যক্তি যথেষ্ট যেই সালাফি আলেমদেরকে গালিগালাজ করে। কারণ সালাফদের একমাত্র মুক্তাদা হচ্ছে, একমাত্র অনুসরণীয় হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেউ নেই, মাঝখানে কোনো ইমাম নেই।
মাঝখানে সবার ইমাম আছে, বুঝতে পেরেছেন কিনা? আপনি যেই গোষ্ঠীর অনুসরণ করেন তাদের একজন ইমাম পেয়ে যাবেন, কিন্তু সালাফ যারা সালাফে সালেহীন অনুসরণ করে থাকে তাদের ইমাম হচ্ছেন একমাত্র কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং সালাফদেরকে যারা গালিগালাজ করে, সালাফদের সম্পর্কে কটূক্তি করে থাকে, তারা যে পথভ্রষ্ট এর জন্য আর দলিলের প্রয়োজন নেই, এটাই দলিল। তারা যে পথভ্রষ্ট এর জন্য আলাদা ভিন্ন কোনো দলিলের প্রয়োজন নেই, এটাই একমাত্র দলিল। সালাফদের ইজতিহাদের মাসআলার মধ্যে দ্বিমত হতে পারে, কিন্তু মানহাজের মধ্যে এবং উসুলের মধ্যে, মূলনীতির মধ্যে কোনো ধরনের পার্থক্য সালাফদের মধ্যে নেই, সালাফদের মধ্যে নেই। সুতরাং এই আলেম যদি সালফি সালেহিনের অথবা সালাফি আলেমদের, যারা সত্যিকার সহি মানহাজের অনুসারী, এই যুগে কারা সালাফি আলেম অথবা সালাফির মানহাজের অনুসরণ করে থাকেন এটা একেবারেই পরিচিত। এই ব্যক্তি যদি তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে থাকেন তাহলে বুঝতে আর বাকি নেই, এর চেয়ে পথভ্রষ্ট, এর চেয়ে নর্দমার কীট আর পৃথিবীতে কেউ নেই। কারণ এই হচ্ছে সবচেয়ে হেদায়েত থেকে মাহরুম ব্যক্তি।
খারেজি, জঙ্গি, আবু ত্বহা আদনান এসবের নাম নেওয়াই ঠিক না। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলুল হাদিস তার এই জঙ্গির নাম উচ্চারণ করবে, এরা কেলাব আহলিন নার, জাহান্নামের কুকুর। জি, এদের নাম নেওয়ার কোনো প্রয়োজন নেই, এদেরকে চিনে রাখুন। এরা খারেজি, এরা জঙ্গি, এরা মুসলিম জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দেবে। জি, রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন, নেক আমলের তৌফিক দান করেন এবং হকের দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। আর গুমরাহদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন, খারেজি জঙ্গিদের অনিষ্ট থেকে মুসলিম উম্মার আল্লাহ হেফাজত করেন।
খারেজি এর মানে মূল কথা হচ্ছে যে কাফের বলা লোককে, আর সব থেকে বড় এর গুণ হলো যে মুসলিম সরকারের উপরে চড়াও হওয়া, আক্রমণ করা। আপনারা জানেন ওসমান রাদিয়াল্লাহু তাআলার উপরে যে খারেজি ফিতনা প্রথম দেখা দেয়, তো ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করা হয়েছিল। আসলে এই যে খারেজি পদ্ধতি, আসলে নীতি হচ্ছে যদি রাষ্ট্র নেতাকে নসিহত করতে হয়, উপদেশ দিতে হয়, তো তার কাছে গিয়ে উপদেশ দিতে হবে। এই জন্য বলা হয়েছে হক কথা বলা জালেম সুলতানের কাছে হচ্ছে বড় জিহাদ যে বলা হয়, সেটা হচ্ছে ইন্দা সুলতানিন যায়, ইন্দা শব্দ আছে, ইন্দা মানে কাছে গিয়ে, এ নয় যে মেম্বরে মেম্বরে বলে বেড়াবে, তার বিরুদ্ধে কুৎসা গাইবে, তার বিরুদ্ধে মানুষকে উত্তেজিত করবে মেম্বরে মেম্বরে, জলসায় জলসায়, তারপরে এখানে সেখানে, না তা না, এটা না। তার কাছে গিয়ে যদি তোমার ক্ষমতা থাকে তাহলে যাও, গিয়ে তাকে নসিহত করো। ক্ষমতা না থাকলে তাকে বলো যে তার কাছে যায়, তুমি তোমার যে দায়িত্ব ছিল, কর্তব্য ছিল আদায় করে দিলে, এর থেকে বেশি তোমার কিছু নয়। কিন্তু তুমি তোমার সে ক্ষমতা নেই, সে দায়িত্ব পালন করারও তোমার সাধ্য নেই, আর তুমি মেম্বরে মেম্বরে মুসলিম শাসকের বিরুদ্ধে মানুষকে উত্তেজিত করবে, উস্কানি দেবে, আর কাফের বলবে, মোনাফেক বলবে, ঘরে বসে রাজার মাকে গালি দেবে। কোথায় তুমি? বাংলাদেশের পর্ণ কুটিরে, বাংলার পর্ণ কুটিরে বসে তুমি কোথা সৌদি আরবের রাজাকে তুমি মুনাফিক বলছো, কাফের বলছো, এই যে এইগুলো দেখি আপনি বুঝতে পারবেন, এইগুলো শুনেই আপনি বুঝতে পারবেন যে এদের মানহাজ হচ্ছে খারেজি মানহাজ। যারা বিশেষ করে মুসলিম সরকারকে কাফের বলে আর তার তাহকিক না করে যে সে সত্যি কাফের কি না, বলবে যে এই করছে ওই করছে, তাহলে কি কাফের না সে, তাহলে কি কাফের না? এটা আপনি মুফতি সাহেব না, সাধারণ জেনারেল শিক্ষিত লোক, তারা ফতোয়াবাজি করছে। তো মুফতি সাহেবরা বলবেন তারা কাফের না কাফের না, কখন কাফের বলা যায় কখন বলা যায় না, তারা করছে কেন করছে, তারা করতে বাধ্য কি না। আমরা অনেক সময় ফুটবল খেলা দেখি বা অনেকে দেখেন, আপনারা নিশ্চয়ই জানেন, গোলটা হতে যাচ্ছে আর হচ্ছে না, অনেক দেখবেন দর্শক আছে উঠে গিয়ে পাটা যেন নিজেই মারতে যাচ্ছে, গোলটা যেন নিজেই দেবে। তো এইভাবে ওরা যে কেন করছে কেন করছে না, এটা কেন করছে ওটা কেন করছে না, ওরা সেই ঘর থেকে বসে তারা নিজেদের হাত পা নড়ায় না, হাত পা না নড়িয়ে মুখ নড়ায়, এবং মুনাফেক কাফের এই বলে যে মুসলিম শাসককে বেশিরভাগ এরকম করে, তারা মনে করে কাবিরা গোনাহ করলে সে জাহান্নামে চিরস্থায়ী হবে ইত্যাদি, তাদের হচ্ছে আকীদা। তো এইসব দেখি আপনি খারেজি বুঝতে পারবেন, বিশেষ করে আপনার যখন শাসককে গালাগালি করবে তখন।
জাযাকাল্লাহ খায়ের। শেখ মোহতারাম আর এক ভাই প্রশ্ন করেছেন, তার প্রথম অংশটা এরকমই যে খারেজি হওয়ার প্রাথমিক আলামত কি, যেটা উত্তর আপনি দিলেন। তারপরে উনি জানতে চেয়েছেন, যেটা হয়তো নাম নেওয়া ঠিক হবে কি জানি না, উনি প্রশ্ন করেছেন যে হ্যাঁ
সে যাই হোক, উনি যার নাম নিয়েছেন নাম ধরে বলে যারা তাকে নিয়ে,
জি, উনি প্রশ্ন করেছেন যে তামিম আল আদনানি আর আবু ত্বহা যেটা বর্তমানে খুব প্রচলিত আত্মগোপন করেছে, তাদেরকে খারেজি বলা যাবে কি না?
সেটা তো বললাম, বলতে যাচ্ছি আমি, যে যারা তাদেরকে নিয়ে বিশ্লেষণ করেছেন, গবেষণা করেছেন, তাদের বক্তৃতা শুনেছেন, তাদের বই পড়েছেন, তারা বলতে পারবেন। এবার সেটা তো আমার সব আলেম তো আর সবার জন্য জানকার হতে পারে না। তো যাই হোক, জাননেওয়ালা যারা, তারা বলেছেন যে এরা হচ্ছে খারেজি। যখন বলবেন আর মানে কি বলে নির্ভরযোগ্য আলেম যখন বলবেন যে অমুক খারেজি, তখন আমরা নিশ্চয়ই মনে করব যে সে খারেজি, যখন তার কাছে দলিল আছে, প্রমাণ আছে, এবং আপনাকে ভিডিও দিয়ে প্রমাণ করছে, দেখুন তারা কি বলছে, সৌদি সরকারের বিরুদ্ধে কি বলছে এবং কিভাবে মানুষকে উত্তেজিত করছে, উস্কানি দিচ্ছে, তখন আমাদেরকে মানতে হবে যে সে একজন খারেজি।
শেখ মোহতারাম, যারা এনাদের ফলোয়ার্স, এটা আমার তরফ থেকে, যেহেতু অনেক সময় ওনারা সহিহ আকীদার আলেমদেরকে কথিত আলেম বলে থাকেন আর মানে ব্যাপকভাবে গালি দিয়ে থাকেন, তো তাদেরকে কি উপদেশ দেবেন আপনি?
এটাই নিয়ম। তাদেরকে উপদেশ দেবো যে আলেম চিনুন, সহি মানহাজ চিনুন, যেমন সহি আকীদা চিনেছেন তেমনি সঠিক মানহাজ চিনে সঠিক মানহাজের আলেমদের অনুসরণ করুন। আবেগ দিয়ে ইসলাম চলে না, একটু বিবেককে কাজে লাগান। আবেগ দিয়ে আপনি ভাবছেন যে এক্ষুনি যুদ্ধ হয়ে যাক, আর এক্ষুনি ঈসা আলাইহিস সালাম চলে আসুক, আর এক্ষুনি জয়লাভ হোক, সারা বিশ্বে ইসলাম প্রচার হোক, এইরকম আবেগ দিয়ে ইসলাম চলে না।
তো একটু বিবেক দিয়ে বুঝুন যে সঠিক দাওয়াত কারা দিচ্ছে, কাদের মাধ্যমে মানে উপকার হতে পারে, আর কাদের মাধ্যমে খুন খারাপা, ধ্বংস, ধ্বংসলীলা ইত্যাদি হতে পারে। তাদের কাছ থেকে দূরে থাকুন, তাদের এইসব উস্কানিমূলক বক্তব্য শোনা থেকে দূরে থাকুন। এটাই আমার উপদেশ। গালাগালি হবেই, যেমন যাদের বেশি আবেগ আছে তারা গালাগালি করবে। তারা সহি একটু সঠিক কথা বলতে গেলে আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম যে বাবা তোমার জন্য, তো বাবা তোমার জন্যেই বলছি যে তুমি আমার কথাটা মানো, আমি আমার স্বার্থে বলছি না। তুমি হয়তো আমাকে অমকের দালাল তমকের দালাল বলবে, তা নয়, বরং আমি তোমার স্বার্থেই বলছি, তোমার দালাল হয়েই বলছি, তুমি এটা করো না, এটা করলে তোমার নিজের ক্ষতি হবে। এই জন্য এই নসিহত হলো যে আমি আপনাকে নসিহত করছি, আমি কারো দালালি করে বলছি না, আমি আপনার দালালি করে বলছি যে সোজা পথে আসুন, সহি আকীদা এবং সঠিক মানহাজ গ্রহণ করুন, সঠিক মানহাজের ওলামা চিনে আপনি তাদের অনুসরণ করুন, ইনশাআল্লাহ বেঁচে যাবেন। না হয় ফিতনায় পড়বেন, আর সেই ফিতনাতে এমনভাবে পড়বেন যে আপনি ওই যে আমি একটা উদাহরণ দিয়েছিলাম রাডার, যে প্লেন যখন আকাশে চলে রাডারের মাধ্যমে চলে, রাডার থেকে সরে গেলে সে প্লেন কোথায় গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়। তো সেই রকম যদি সঠিক মানহাজ না থাকে তো রাডার থেকে আপনি দূরে সরে যাবেন, ছিটকে পড়বেন, আর কোথায় গিয়ে ধ্বংস হবেন আপনি খুঁজে পাবেন, নিজে বুঝতে পারবেন না।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।